ভাতিজা কিছু বলো।
আমরা সবাই ঈদ করার জন্য গ্রামের বাড়িতে আছি, আর সবাইকে কালকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
হ্যাঁ, ঈদ মোবারক। আমার ভাতিজা আমার ফেসবুক ফলোয়ার ফ্রেন্ডস সবাইকে ঈদ মোবারক জানাইছে। আগামীকাল ঈদ উল ফিতর উদযাপন হতে পারে যদি আজকে শাওয়াল মাসে চাঁদ দেখা যায়। তাই আপনারা সবাই আমার ভাতিজার ঈদ মোবারক গ্রহণ করবেন। আশা করি আপনারাও দেশ দেশান্তর বিদেশে যারা যে যেখানে অবস্থান করছেন সবাই আমার ভাতিজার ঈদ মোবারক গ্রহণ করবেন। আমার পক্ষ থেকেও আপনাদেরকে ঈদ মোবারক দেওয়া হলো। পবিত্র ঈদ উল ফিতরের ঈদ মোবারক। আপনাদের, আপনার, আপনার পরিবারের সকলের আনন্দ বয়ে আনুক এই ঈদ উল ফিতর উদযাপনের মাধ্যমে। সকল ক্লান্তি দূরে বয়ে যাক, আমরা শান্তিতে যেন বসবাস করতে পারি, শান্তিতে যেন থাকতে পারি, আমরা সেই কামনাই করি। যেহেতু আমরা প্রত্যেকে মুসলমান, এক মাস সিয়াম সাধনা করেছি। এই সিয়াম সাধনা করার পরে আমরা ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করব। সবার সাথে ভাগাভাগি করার জন্যই আমরা মূলত শহর থেকে আমরা গ্রামে এসেছি। গ্রামের মানুষদের সাথে সবার সাথে আমরা ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারবো। গ্রামের সকল মানুষের সাথে এই ঈদ উল ফিতরের সময় দেখা হবে, কথা হবে, কোলাকুলি হবে। আসলে যারা শহরে থাকে তারা কিন্তু সচরাচর গ্রামে আসতে পারে না এবং গ্রামের মানুষের সাথে একত্রে তারা উঠা বসা করতে পারে না। কেননা প্রত্যেকে প্রত্যেকের জীবন নিয়ে ব্যস্ততার সময় কাটিয়ে ফেলে। কিন্তু গ্রামের সহজ সরল সাধারণ মানুষেরা তারা তো গ্রামে থেকে পড়ে থাকে। আর যারা চাকরির প্রয়োজনে, বিভিন্ন প্রয়োজনে, ছেলে সন্তানের শিক্ষার প্রয়োজনে তারা কিন্তু শহরে এক প্রকার বাধ্য হয়ে থাকতে হয়। তো সেই হিসাবে আমরাও আছি শহরে এক প্রকার বাধ্য হয়ে চাকরির প্রয়োজনে, বাচ্চাদের পড়ালেখার জন্যই। তো এখন সুযোগ হয়েছে, নয় দিনের ছুটি পেলাম, সেই হিসাবে গ্রামের বাড়িতে আসলাম। সবার সাথে দেখা হবে, কথা হবে, আনন্দ ভাগাভাগি হবে। এটাই আসলে একটা আল্লাহ তাআলার নিয়ামত। সেই উদ্দেশ্যে বাড়িতে আসলাম আজকে বিকালবেলা। তা আগামীকাল আজকে সন্ধ্যায় যদি শাওয়াল মাসের চাঁদ দেখা যায়, হয়তো বাংলাদেশে আগামীকাল ঈদ উল ফিতর উদযাপন হবে। তো এই প্রবাস জীবনে যারা আছেন অনেকেই আপনাদের প্রবাসে কিন্তু বেশিরভাগই উদযাপন হয়ে গেছে। যে আমার ফেসবুক ফ্রেন্ডের ভিতরে কয়েকজন আছে খুবই ঘনিষ্ঠ, যেমন সৌদি আরবের আমাদের জাহিদুল ইসলাম ভাই, তারপরে ইতালিতে আমাদের হাবিবুর রহমান ভাই, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার মালয়েশিয়াতে আছে আমাদের সেলিম রেজা ভাই, এবং সিঙ্গাপুরে আমাদের দুইজন ভাই আছে। একজন হলো খুব আমার খুব ভালোবাসার প্রিয় ভাই, যার পেজ হচ্ছে এম আর ব্লগস, যেটা আমরা মাসুদ রহমান বিপ্লব, মাসুদ ভাইটা হিসেবে চিনি। আর একটা হচ্ছে যে ওনারই পাশে নিয়ামুল সিঙ্গাপুর, নিয়ামুল ভাই, ওনারা দুজনে সিঙ্গাপুর থাকে। তো ওনাদেরও মোটামুটি ভালো সম্পর্ক। তো প্রবাসে যাদের সাথে সম্পর্ক রয়েছে সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সকলের সুস্থতার সহিত নেক হায়াত কামনা করে আজকে এই ঈদের আগমন বার্তা শেষ করলাম। আল্লাহ হাফেজ।